প্রিয় শিক্ষার্থী, আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি অর্থাৎ মজুত পণ্য সংক্রান্ত অঙ্কের প্রথম কয়েকদিন আমরা জার্নাল করেছিলাম। আজকে আমরা মজুত পণ্য গণনার পদ্ধতি জানতে চাই। ওটা ছিল মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি, অর্থাৎ periodic, perpetual, purchase debit, account payable credit, পারচেজের পরিবর্তে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট, ওগুলো ছিল মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি। আর আজকে আমরা করতে চাচ্ছি কম্পিউটেশন, অর্থাৎ মজুত পণ্য আমার গুদামে কত ইউনিট আছে, তার মূল্য কত, গণনার পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি। তো এই মজুত পণ্য কাউন্টিং এর পদ্ধতি হলো এখানে তিনটা বলা যায়, আরো উচ্চতর লেভেলে চারটা বলে। তো নর্মালি আমরা প্র্যাকটিস করব ফিফো মেথড, লিফো মেথড আর ওয়েটেড অ্যাভারেজ মেথড। আর একটা মেথড আছে সিম্পল অ্যাভারেজ মেথড, সেটা প্র্যাকটিসটা কম। এই ফিফো, লিফো, ওয়েটেড অ্যাভারেজ এগুলো মূল্যায়ন করার জন্য আবার মেজর দুইটা কনসেপ্ট, একটা হলো পারপিচুয়াল, একটা পিরিয়ডিক। যদি বলে the company uses perpetual, তাহলে আমরা এইভাবে ছক কেটে করব। আর যদি বলে কোম্পানি ইউজেস পিরিয়ডিক, তাহলে আমরা ছক না কেটেই করব। তাহলে এই কম্পিউটেশন থেকে আমরা মোট দুইটা জিনিস পাবো, একটা হলো কস্ট অফ গুডস সোল্ড পাবো, এই যে কস্ট অফ গুডস সোল্ড, আর একটা পাবো হলো এন্ডিং ইনভেন্টরি। যদি বলে ক্যালকুলেশন করো কস্ট অফ গুডস সোল্ড, তাহলে কস্ট অফ গুডস সোল্ড একটা করণীয়, আর একটা হলো এন্ডিং ইনভেন্টরি। তো এইগুলো করার জন্য ফিফো, লিফো, ওয়েটেড অ্যাভারেজ একটা পদ্ধতি আছে, আর মেজর প্রক্রিয়া হলো পারপিচুয়াল আর পিরিয়ডিক্যাল। ফিফো লিফো সব জায়গায় সমান, পারপিচুয়াল বললে এরকম ঘর কেটে করব, পিরিয়ডিক বললে ঘর না কেটে। তো তারপরে তাহলে আমরা অঙ্ক থেকে বুঝলাম আমাদেরকে কস্ট অফ গুডস সোল্ড নির্ণয় করতে বলছে। কস্ট অফ গুডস সোল্ড নির্ণয় করতে বললে আমরা এরকম ছক কেটে করব। এই কস্ট অফ গুডস সোল্ডের সমস্ত টাকার যোগফল করলেই আমরা কস্ট অফ গুডস সোল্ড পাবো। ফিফো বললে একরকম, লিফো বললে জাস্ট সিস্টেম এক, টাকায় পার্থক্য। এই তো আমরা সেই প্রথম দিন থেকেই আমরা জানি ফিফো কাকে বলে। ফিফো পদ্ধতি হলো যে পদ্ধতিতে আমরা কোনো পণ্য যদি কিনি সেটা আগে ইস্যু করব, যে পণ্য আগে কিনবো সেই পণ্য আগে বিক্রি করব, অর্থাৎ গুদাম থেকে পাঠিয়ে দিব। আর যদি লিফো বলে সর্বশেষ যে পণ্য কিনবো সেইটাই ইস্যু করব, এটা হলো লিফো মেথড। তাহলে যদি পরীক্ষায় কোনো মেথডের কথা উল্লেখ না বলে আমরা কোন মেথড অ্যাপ্লাই অ্যাপ্লাই করব? যদি দেখি ক্রমেই কাঁচামালের দাম বাড়ছে, চার টাকা, সাড়ে চার টাকা, চার টাকা পঁচাত্তর, পাঁচ টাকা, এই যে ক্রমবর্ধমান, এই ক্রমবর্ধমান অবস্থায় লিফো মেথড অ্যাপ্রোপ্রিয়েট। যদি বলে দেয় calculate cost of goods sold ending inventory, কোনো মেথড বলে নাই, তাহলে আমরা দেখবো আমার কেনা দাম কি অবস্থায় আছে, ক্রমেই বৃদ্ধি, তখন লিফো মেথড অ্যাপ্রোপ্রিয়েট। আর যদি বলে দেয় ফিফো করো, যতই ক্রমেই দাম বাড়ুক ওটা দেখবো না, যে মেথড বলবে সেই মেথডে যাব। তো আমরা ছোট্ট কয়েকটা অঙ্ক আছে, এই অঙ্কের একবার ফিফো করব, একবার লিফো করব। তো প্রত্যেকটা পদ্ধতিতেই আমাদের করণীয় দুইটা, তাই আমরা শুরু করি রিকোয়ারমেন্ট এক। এই উপরে লিখবো হলো কোম্পানির নাম ডট ডট, অর্থাৎ যদি এবি ধরে নিলাম নিলাম হলো A B company, A B company, এখান থেকে বের করবো হলো calculation of cost of goods sold and ending inventory, নিচেই লিখবো আন্ডার ফিফো পারপিচুয়াল। এই এবার আমরা ডেট অনুযায়ী শুরু করব। ধরে নাও এটা হলো দুই হাজার বিশের জানুয়ারির অঙ্ক, এটা মার্চ, মার্চের অঙ্ক। ওকে, তাহলে মার্চ, মার্চের ইনভেন্টরি মানেই সেটা শুরুর দিন, পুরা মার্চ মাসের অঙ্ক দুই হাজার কুড়ি, যদি দুই হাজার দশ থেকে দশ সাল নিয়ে কোনো সমস্যা না, মার্চের এক তারিখ, মার্চের এক তারিখে যদি ওপেনিং ইনভেন্টরি থাকে সেটা সবসময় ব্যালেন্সে বসাবো। মনে রাখতে হবে ব্যালেন্স হলো গুদাম ঘর, অর্থাৎ আমার আগে এই পণ্য মজুদ আছে। তাহলে আর্নিকা ইনভেন্টরি কত কেজি? দুইশো কেজি, ষাট টাকা করে গুণ দিলে কত হয়? চারশো, দুইশো গুণ চার আটশো টাকা। ওকে, আটশোর পরে কমা হবে না। এরপরে একটা দিন শেষ, আমরা ক্লোজ করে দেব। এরপরে কত তারিখ? মার্চের, আমরা তারিখ অনুযায়ী দেখবো। এটা ছিল মার্চের এক তারিখ, তারপরে মার্চের দশ তারিখ, বিশ তারিখ, তিরিশ তারিখ, এখানে আবার মার্চের কত তারিখ? পনেরো তারিখ। তাহলে দেখো মার্চের একের পরে দশ তারিখ, তারপরে পনেরোই আসবা। ওকে, তাহলে এবার আমরা এখানে লিখবো মার্চের দশ। পারচেস করতেছি, পারচেস করলেই পারচেসের ঘরে বসাবো। তাহলে পারচেস করছি আমরা পাঁচশো কেজি, ফোর পয়েন্ট ফাইভ গুণ দাও দুই হাজার দুইশো পঞ্চাশ। মনে রাখবো যতবার কিনবো ততবার গুদাম ঘরে পণ্য বাড়বে। তাহলে গুদাম ঘরে পণ্য বাড়া মানে কি? কি ফিফো আর লিফো যাই বলো, কেনার সময় কোনো পার্থক্য নেই, যতবার কিনবো ততবার নিচে লাইন বাড়বে। তাহলে আগের পণ্য আগে নামাও, দুইশো কেজি ষাট টাকা করে আটশো। এবার পাঁচশো পণ্য নিচেই নামাও, ষাট টাকা পঞ্চাশ পয়সা গুণ দাও। এই এই গেল ফিফো। এবার তারিখ অনুযায়ী মার্চের পনেরো তারিখ, বিশ তারিখে পারচেস করছি, আমরা ওটা করব না, আমরা করব কি তারিখ অনুযায়ী দশের পরে পনেরো তারিখে এটা সেল হচ্ছে, সেল হলেই কস্টের ঘরে, এই যে কস্ট অফ গুডস সোল্ড, অর্থাৎ যে পণ্য বিক্রি করতেছি তার কেনা মূল্য কত। তো দেখবা কত কেজি বিক্রি করতেছি, পাঁচশো। ফিফোর কনসেপ্ট কি? আগের পণ্য আগে বিক্রয়। তাহলে আগে আমার ষাট টাকার পণ্য কয় কেজি আছে? তাহলে দুইশো কেজি আমরা এখানে দিলাম আগের রেট আটশো টাকা, টোটাল বিক্রি করতেছি আমরা পাঁচশো কেজি, এর মধ্যে বিক্রি করলাম দুইশো কেজি, তাহলে আরো কত শর্ট পড়লো? তিনশো। দেখো পরের ধাপ থেকে যাবে, পরের ধাপে আছে পাঁচশো কেজি আছে, তার থেকে তিনশো কেজি বিক্রি করে দাও, তিনশো কেজি। খেয়াল করবা এখানে যতই রেট থাকুক, এই যে সাত টাকা আছে, এই সাত টাকা রেট এখন কোনো কাজে লাগবে না। কি কেন দিয়েছে তাহলে? যদি এই অঙ্কে জার্নাল করতে বলে তখন এই সেলস প্রাইস পার ইউনিট দরকার হয় আর গ্রস প্রফিট নির্ণয় করতে দরকার হয়, মনে থাকবে? তাহলে সেলস প্রাইস দুইটা কাজে লাগে, জার্নাল করতে আর গ্রস প্রফিট নির্ণয় করতে। আপাতত আমাদের এই অঙ্কে এগুলো চাচ্ছে না, যদি চাই আমরা পারবো। এই গেল তাহলে তিনশো সাড়ে চার টাকা। এবার পরের রেট গুণ দিলে কত হয়? তিনশো পঞ্চাশ। এই দিলাম। এবার দেখবো গুদাম ঘরের কি অবস্থা। পণ্য বিক্রি করতেছি চার টাকার পণ্য, তাহলে চার টাকার পণ্য আর গুদামে নাই, সাড়ে চার টাকার পণ্য ছিল কত? পাঁচশো, এর মধ্যে চলে গেছে কত? তাহলে আর থাকলো দুইশো পণ্য সাড়ে চার টাকা, গুণ দাও। এই এই হলো আমার একটা লাইন, যে পারবে সে দশ লাইনও পারবে। তো মোটামুটি আমরা শেষ করে ফেলি। এরপরে পনেরোর পরে বিশ তারিখ, বিশ তারিখে আবার কিনতেছি চারশো কেজি, কিনলেই পারচেজের ঘরে ষাট টাকা পঁচাত্তর পয়সা, গুণ দিলে কত হয়? উনিশশো। এবার যদি বলে তাহলে আমরা গুদামে পণ্য বাড়ায় দিই, ষাট টাকা পঞ্চাশ পয়সা, এবার নিচে চারশো ষাট টাকা পঁচাত্তর পয়সা। এই কিনলে যতবার কিনবো ততবার নিচে লাইন বৃদ্ধি পাবে। এরপরে বিশ তারিখের পরে কত তারিখ? পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে হচ্ছে কি সেলস। সেলস কতগুলো আমরা করতেছি আমরা দেখতেই পাচ্ছি, সেলস হলো চারশো কেজি। যতই রেট থাকুক ওই রেটের কোনো আপাতত এখানে কাজ নাই। তাহলে চারশো কেজি ফিফো, আগের পণ্য আগে বিক্রি, আগে আছে, আগে যা আছে তাই বিক্রি করো। নয়শো, তাহলে চারশো ছিল টোটাল, আমি পণ্য বিক্রি করবো কয় কেজি? তাহলে আগে বিক্রি করেছি কয় কেজি, আর শর্ট পড়লো কত? এই দুইশো কেজি বিক্রি করো পরের ধাপের থেকে, পরের ধাপে আছে দুইশো কেজি, বেশি আছে, তাহলে এখান থেকে দুইশো কেজি বিক্রি করো ষাট টাকা পঁচাত্তর পয়সা, গুণ দাও নয়শো পঞ্চাশ। তাহলে এবার যদি আমরা একটু ফাইন্ডিং করি গুদাম ঘরের অবস্থা কি, গুদাম ঘরে এই দুইশো টাকা সরি দুইশো কেজি সাড়ে চার টাকার পণ্য বিক্রি হয়ে গেছে, তাহলে এটা আর গুদামে নাই। এখন ষাট টাকা পঁচাত্তর পয়সার চারশো কেজি ছিল, দুইশো চলে গেছে, তাহলে গুদামে আর থাকলো কয় কেজি? দুইশো কেজি সাড়ে চার টাকার পণ্য না চার টাকা পঁচাত্তর পয়সা? চার টাকা পঁচাত্তর পয়সা, কারণ সাড়ে চার টাকার পণ্য পুরাটাই শেষ।
তাহলে এই গুণ দিলে হয় আবার নয়শো পঞ্চাশ। এই হলো আমার ফিফো লিফোর মূল কনসেপ্ট। তো এরপর লাস্ট ওয়ান আছে তিরিশ তারিখ। তিরিশ তারিখে আমরা আবার কিনতেছি, তাহলে কিনলে কত? তিনশো কেজি, পাঁচ টাকা করে পনেরোশো। এবার যতবার কিনবো বলেছি গুদামে পণ্য লাইন বাড়বে, তাহলে আগের পণ্য আগে নামাও, এবার নতুন করে তিনশো কেজির লাইন বাড়বে। এই এবার অঙ্ক মোটামুটি আমাদের শেষ, কিন্তু আমাদের যে মূল উদ্দেশ্য, মূল উদ্দেশ্য নাবিয়া কি কস্ট অফ গুডস সোল্ড নির্ণয় আর এন্ডিং ইনভেন্টরি কোনোটাই কিন্তু এখনো বেরোয়নি, এখান থেকে বের করবা। মনে রাখবা যখন কস্ট অফ গুডস সোল্ড বলবে তখন এই যে কস্ট অফ গুডস সোল্ডের অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের ঘরে যতগুলো টাকা, এখানকার টাকা এখানকার টাকা সব যোগ করে টোটালের ঘরে বসাও, লাস্টের ঘরে যোগ করলে কত হয়? চার হাজার। কেউ করেছো? অ্যামাউন্ট উনিশশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ আর আটশো, টোটাল যোগ করলে চার হাজার। এই চার হাজার একটা উত্তর বের হয়ে গেল। এবার যখন ব্যালেন্স করব, ব্যালেন্স হলো শেষ দিনের যোগফল। তাহলে শেষ দিনে শেষ দিনে কয়টা লাইন আছে, এই দুইটা লাইনের যোগফল বলো, পনেরো আর নয় চব্বিশশো পঞ্চাশ। এই হলো ফিফোর কনসেপ্ট। তাহলে যদি বলে কস্ট অফ গুডস সোল্ড কোথায়, অ্যান্সার এই, এন্ডিং ইনভেন্টরি অ্যান্সার চব্বিশশো পঞ্চাশ। মোটামুটি এই হলো আমাদের ফিফো কনসেপ্ট। ধন্যবাদ সবাইকে।